এটাকে গল্প দাদুর আসরই বলো বা ঠাকুমার ঝুলি বা অনুরোধের আসর, যাই বলো না কেন, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এলাম। কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখছি এবং একজন খুব বিখ্যাত নৃত্যশিল্পী এবং খুব উচ্চমানের একজন অভিনেত্রী কিছু কথা বলছেন, সেটা শুনে আমি খুব অবাকও হলাম, সাথে খুব বিরক্তও লাগলো কথাগুলো শুনে। যদিও তাকে আমি কোনো রকম ছোট বা অপমান করছি না, তিনি সেই স্পর্ধাও আমার নেই, তিনি অনেক বড় মানের একজন মানুষ, কিন্তু উনি যে বিষয়ে কথাগুলো বলেছেন আমার মনে হলো একজন মেয়ে হিসেবে এই কথাগুলো নিয়ে কথা বলা বা আমার মতামতটা প্রকাশ করার একটা জায়গা আমার যখন আছে এবং আমি সেটা নিয়ে বলতে চাই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো আমি কি কথা বলছি, মানে কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে মেয়েদের মেনস্ট্রুয়েশন বা ঋতুস্রাব বা Periods। আর এত অবধি শোনার পর যাদের মনে হবে এই বিষয়টা নিয়ে কথা বলতে কোনো অস্বস্তি বোধ হচ্ছে বা দ্বিধা হচ্ছে, তারা কিন্তু ভিডিওটা স্কিপ করতে পারো, সেটা কোনো চাপের নয়। হ্যাঁ, আমাদের যে Periods হয় বা ঋতুস্রাব হয় বা মেনস্ট্রুয়েশন হয়, সেটা কোনো রকমভাবেই কিন্তু লজ্জা, দ্বিধা বা সংকোচের বিষয় নয়। কেননা প্রকৃতির নিয়মে আমাদের যেমন খিদে পায়, ঘুম পায়, তেষ্টা পায়, আমাদের ওয়াশরুম যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, ঠিক সেরকমই একটা নির্দিষ্ট বয়ঃসন্ধির পর মেয়েদের প্রত্যেক মাসে কিন্তু Periods হয়। আর এটা কিন্তু সাধারণ প্রাকৃতিক নিয়মের মতোই খুব সিম্পল একটা জিনিস, তাই সেটাকে সিম্পল রাখাটাই খুবই প্রয়োজন। সেটাকে নিয়ে অযথা লজ্জা, দ্বিধা এবং সংকোচের কিন্তু কোনো জায়গা নেই, কেননা এটা কিন্তু সিফিলিসের মতন কোনো সংক্রমণ বা সেক্সুয়াল ডিজিজ নয় যেটাকে আমাদের পর্দার আড়ালে রাখতে হবে, যেটা নিয়ে আমরা কথা বলতে লজ্জা পাবো এবং দ্বিধাবোধ করব। আমরা যেমন বলি মেয়েদের ওই বিশেষ চারটে দিন, এই কথাটার মধ্যে চারটে দিনের আগে যে বিশেষ অ্যাডজেক্টিভটা পিন করা হয় তার মানে সত্যিই কিন্তু ওটা বিশেষ। কেননা মাতৃত্ব যদি নারীত্বের পূর্ণ বিকাশ হয় তাহলে কিন্তু সেই ফসলের জমিটাকে উর্বর করে এই ঋতুস্রাব বা পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন, কেননা এটাও হচ্ছে কিন্তু নারীত্বের একটা প্রতীক। তাই অযথা পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন বা ঋতুস্রাব নিয়ে কথা বলতে বা সেটার আগে কোনো রকম লজ্জা, সংকোচ, দ্বিধা এই অ্যাডজেক্টিভসগুলো দয়া করে যোগ না করাটাই মনে হয় ভালো। এবার আসি স্যানিটারি ন্যাপকিনসের কথায়। স্যানিটারি ন্যাপকিনস হচ্ছে আমার মতে একটা ভীষণ হাইজিনিক একটা প্রসেস। এখন তো পিরিয়ডের সময় অনেকেই মেনস্ট্রুয়াল কাপ, ট্যাম্পুনস এগুলো ইউজ করে থাকে, তবে সবথেকে বেশি চল এবং ইউজফুল হচ্ছে স্যানিটারি ন্যাপকিনস। কেননা আমাদের মা ঠাকুমাদের সময়, মা ঠাকুমাও বলবো না, আমার যখন প্রথম পিরিয়ড হয় আমার মা আমাকে প্রথম কাপড়ের ন্যাপকিনস দিয়েছিল ইউজ করার জন্য, কেননা বাড়িতে স্যানিটারি ন্যাপকিনস অ্যাভেলেবেলই ছিল না। কেননা সেই সময় পুরনো সুতির কাপড়কে কেটে অ্যাজ এ ন্যাপকিনস হিসেবে ব্যবহার করা হতো এবং সেটাকে ইউজ করার পর কেচে ধুয়ে বাড়ির এমন একটা কোনায় সেটাকে মেলতে বলা হতো যেখানে যেন পরিবারের অন্যান্য সদস্যদের চোখ না পড়ে, কেননা সেটা খুব লজ্জার এবং সেটা খুবই সংকোচের একটা ব্যাপার। আর একটা তেরো চোদ্দ বছরের মেয়েদের সেই মানসিক পরিস্থিতিই তৈরি হয়নি যে তার মাকে জিজ্ঞাসা করবে মা এটা কেন লজ্জার, কেননা মা যেভাবে তাকে ইনস্ট্রাকশন দেয় সেভাবেই সে সেটা করে।
এবং ওই যে লোকচক্ষুর বা পরিবারের সবাইকে থেকে লুকিয়ে রাখা যে জায়গাটাতে জামা ওই স্যানিটারি ন্যাপকিনসগুলোকে মেলা হতো, কাপড়ের জিনিসগুলোকে, সেগুলোর ওপর দিয়ে অবারিতভাবে পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, শুঁয়োপোকা, মাকড়সা সব কিন্তু চড়ে বেড়াতো। এবং যখন সেটা শোকানোর পর মেয়েগুলো আবার সেই জিনিসটাকে অ্যাজ এ ন্যাপকিন হিসেবে ব্যবহার করতো, তাহলে সেখানে কিন্তু রোগ সংক্রমণের মাত্রাটা আরও নাইনটি পার্সেন্ট কিন্তু বেড়ে যেত। তাই আমি বলবো যে স্যানিটারি ন্যাপকিনস কিন্তু সবথেকে একটা হাইজিনিক ওয়ে। আর সবথেকে বড় কথা হলো, মেয়েদের প্রথম দুদিন পিরিয়ডের যখন হেভি ফ্লো হয় তখন কিন্তু এই কাপড়ের ন্যাপকিনসে একদমই হয় না, বারে বারে চেঞ্জ করতে হয়। আর আমরা যারা স্কুলে মানে কলেজে যাওয়ার সময় যদি বারবার আমাদের ওই ন্যাপকিনস চেঞ্জ করতে হয়, তাহলে আমরা তাহলে চার দিন বাড়িতে বসে থাকাটাই মনে হয় সব থেকে বেটার, কাজ বন্ধ করে দিয়ে। এমনকি যারা অফিস কাচারিতে কাজ করে তাদের জন্য কিন্তু এটা ভীষণ ইউজফুল একটা জিনিস। নেক্সট যদি আমি আসি স্যানিটারি ন্যাপকিনসের টিভিতে অ্যাড দেখানো, তো আমার কাছে স্যানিটারি ন্যাপকিনসের অ্যাড বা প্রমোশনটা শুধুমাত্র প্রমোশন নয়, ওটা আমার কাছে একটা অ্যাওয়ারনেসও। কেননা তোমরা বিশ্বাস করবে না যে স্যানিটারি ন্যাপকিনসের ব্যবহার তো ছেড়ে দাও, আমাদের ভারতবর্ষের এমন প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মেয়েদের Periods হলে বা ঋতুস্রাব হলে সেখানে খুব নোংরা আনহাইজিনিক কাপড় ইউজ করা হয়, গাছের পাতা, খড়, এমনকি গোবর পর্যন্ত ইউজ করা হয়। সেগুলো ইউজ করার ফলে অনেক রকম রোগের কিন্তু তারা শিকারও হচ্ছে। এবার অনেকেই বলতে পারে যে প্রত্যন্ত গ্রামে যেখানে মেয়েরা পেট পুড়ে দুবেলা ভালো করে খেতে পারে না, সেখানে স্যানিটারি ন্যাপকিনস কীভাবে কিনবে? এমন অনেক এনজিও আছে যারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে মেয়েদের এই স্যানিটারি ন্যাপকিনসের মানে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে একটা অ্যাওয়ারনেস, সেক্ষেত্রে এটা কোনো রকমই একটা লজ্জার বিষয়বস্তু নয়। আমার জানতে খুব ইচ্ছা করে, আর এই বিষয়টা যদি এতটাই লজ্জা, সংকোচ আর দ্বিধার হয়, তাহলে অম্বুবাচীর পর কামাখ্যার ছবি নিয়ে কেন সোশ্যাল মিডিয়ায় এত আলোড়ন পড়ে? কেন কামাখ্যার ওই কাপড়টা হাজার হাজার টাকায় বিক্রি হয় এবং মানুষ সেটা কিনে নিজের ঘরের আলমারিতে রাখার জন্য এতটা উত্তাল হয়ে পড়ে? আমাদের বাবা বা আমাদের হাজব্যান্ডরা যদি আমাদের জন্য স্যানিটারি ন্যাপকিনস নিয়ে আসে, সেটাও কিন্তু কোনো লজ্জা বা সংকোচের বিষয় নয়। এক কোনো বাবা যদি তার কন্যা সন্তানের জন্য chocolate, ice cream, pizza, burger, অসুখ করলে যদি বা শরীর খারাপ হলে যদি প্যারাসিটামল আর এন্ট্রোকুইনাল আনতে পারে, স্যানিটারি ন্যাপকিনসটা কিন্তু ওর মতনই একদম সিম্পল একটা জিনিস। অযথা সেটাকে নিয়ে কোনো রকম লজ্জা সংকোচের মোড়ক না দেওয়াটাই মনে হয় ভালো। আরও একটা বিষয় আমি এখানে বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে এখানেও একটা মুদ্রা এসেছে যে শুধু শুধু ওই ক্লাস টু থ্রির বাচ্চাদের থেকে যে একটা সিলেবাস নতুন চালু করা হয়েছে ব্যাড টাচ এবং গুড টাচের, এবং যেখানে আমরা নাকি তাদেরকে ওই ব্যাড টাচ আর গুড টাচ সম্বন্ধে শিখিয়ে তাদের শৈশবটাকে, শৈশবের ইনোসেন্সটাকে নষ্ট করে ফেলছি। আমি এখানে একটা কথা বলতে চাই যে আমরা তাদের শৈশবের ইনোসেন্সটাকে নষ্ট করছি না, ব্যাড টাচ এবং গুড টাচ জিনিসটা পড়িয়ে তাদেরকে কি হচ্ছে এডুকেট করানো হচ্ছে, যাতে তারা বুঝতে পারে কোনটা গুড টাচ আর কোনটা ব্যাড টাচ, যাতে কিছু মানসিক বিকৃত বিকৃত মানসিকতার মানুষ, তারা কি করে, ওই বাচ্চাদের ইনোসেন্সের ফায়দা লুটিয়ে তাদের সাথে অসভ্যতা করে এবং তাদের ওপর শয়তানি বদমাইশি করে। তো তারা যাতে বুঝতে পারে যে কোনটা তার সাথে ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে এবং সেটা তার বাবা মায়ের সাথে বা বড়দের সাথে খুলে কথা বলতে পারে, আর এসব বিকৃত মানসিকতার মানুষগুলো কিন্তু একদম সঠিক শাস্তি পেতে পারে। কেননা আমাদের এই আদালত, কোর্ট, কাচারিতে যত রেপ কেসের কেস যত দর্জ হয় বা রিজু হচ্ছে, তার কিন্তু বোধহয় দেশে যত রেপ হচ্ছে তার হয়তো ফিফটি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট জমা হয়। ঘরে ঘরে প্রচুর মেয়েরা কিন্তু প্রতিনিয়ত রেপ হচ্ছে, কিন্তু ওই লোক লজ্জার ভয়, দ্বিধা, সংকোচ, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, চুপ করে যায়। আর যেসব শয়তান বদমাইশ মানুষগুলো এর ফায়দাটাই নেয় এবং শুধু একটা মেয়েকে করার পর যখন তাদের স্পর্ধাটা দ্বিগুণ হয়ে যায় যে না, ও লোক লজ্জার ভয় কিছু বলবে না, তখন ও একটা জায়গায় আরও তিনটে মেয়ের ওপর বা ছেলের ওপর কিন্তু সেম জিনিসটা করতে থাকে। আর এটা কিন্তু শুধুমাত্র কন্যা সন্তানের ওপর হচ্ছে না, এটা কিন্তু পুরুষ মানে সন্তানের ওপরও কিন্তু সেম এই বর্বরতা চলে। সুতরাং ওই সবসময় মেয়েদের মধ্যে বা ছেলেদের বাচ্চাদের মধ্যে এটা লজ্জা, এটা ভয়, এটা সংকোচ, সমাজ কি বলবে, লোক কি বলবে, এগুলো মাথায় না ঢুকিয়ে মন খুলে কথা বলার বা সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। কেননা আমরা যেখানে মেয়েদের শিক্ষা নিয়ে এত আওয়াজ তুলি, তাহলে এই শিক্ষার কী লাভ যদি আমরা সামনে এগোতে না পারি, আমাদের এই সংকোচ দ্বিধাগুলোর থেকে না বেরোতে পারি, তাহলে আমাদের জঙ্গলেই আবার ফিরে যাওয়াটা মনে হয় বেস্ট ওয়ে। একটা বয়সের পর যখন ছেলে মেয়ের উভয়েরই শরীরে একটা শারীরিক গঠনের পরিবর্তন আসে, ঠিক সেই সময় কিন্তু একটা নির্দিষ্ট বয়সে মেয়েদেরও শরীরে Periods হয়, আর এটা কিন্তু খুব ন্যাচারাল, খুব প্রাকৃতিক। তো এটা কিন্তু কোনো রকমভাবে লজ্জা নয়, কোনো রকম দ্বিধা বা সংকোচের বা আড়ালে থাকার মতন একটা জিনিস নয়। আর আমাদেরও উচিত আমাদের নেক্সট জেনারেশনকে কোনো রকম উল্টোপাল্টা বার্তা বা সেটাকে ভয় সংকোচের মোড়কে না লুকিয়ে রেখে সেটাকে আগে বাড়ানো, পরিষ্কার রাখা। এটা খুব একটা প্রাকৃতিক জিনিস আর এটাকে প্রাকৃতিকভাবেই রাখাটা উচিত। ধন্যবাদ।